নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। এখন বাজে রাত নটা। ভ্লগটা কিন্তু এখন থেকেই আমি শুরু করছি।
রান্নাঘরে তো চলে এসেছি, খাওয়ার বাড়বো আর কি। রাত্রেবেলা আমাদের বেশি মানে সকালবেলা যতটা বেশি বেশি তরকারি হয়, রাত্রেবেলা একটা তরকারিই হয়, মানে ভাতটাই হয় আমাদের, ভাতটাই খেতে পছন্দ করে, তো একটা তরকারি হয়। তো আজকে যে তরকারিটা হয়েছে দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে ভাত বাড়বো, এসে গেছি রান্নাঘরে। তো আজকে আমাদের রাত্রেবেলা সাধারণত কিন্তু ভাতই হয় আর একটা তরকারি হয়, বা যেদিন হয়তো নিরামিষ কিছু তরকারি হলো ভাজা হলো, মানে এটাই রাত্রে আমাদের মেনু থাকে। আর সারাদিন যেহেতু ডিউটি টিউটি করে না, সকালবেলা সেরকম ভাত খাওয়া হয় না, তো রাত্রেবেলা ওই জন্য আমাদের ভাতটাই হয়।
এই যে আজকে আমাদের ভাতের মেনুতে আছে এইটা, এটা হচ্ছে ডিম ভেজে আলু দিয়ে ঝোল। এটা খেতে না ভীষণ পছন্দ করি আমি, আমার এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এরকম ব্যাপার। তো হাজব্যান্ডের জন্য একটা ডিম ভাজবো, কারণ ও ডিম ভাজা মানে ঝোলে দিয়ে ডিম ভাজাটা ঠিক খেতে চান না।
খুলে কোথায় যাবি? সে এখন রাত্রেবেলায় দেখুন অন্ধকার বাইরে, সে চলে যাচ্ছে তার বোনুর কাছে। বাইরেটা দেখুন পুরো অন্ধকার। তো বন্ধুরা এখানে বলেছিলাম আমি যে ডিমের ঝোল হয়েছে, তারপরে দেখি না খুলে যে এই মাছটাও আছে। তো ডিমের ঝোল আর এই যে মোরলা মাছ মাখা হয়েছে।
বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়ি, দেখা হবে আবার কালকে সকালবেলা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে রাত্রি নটা, আমি কিন্তু ভ্লগটা এখন থেকে শুরু করছি।
তো বন্ধুরা এখানে ভাত বাড়বো, এসে গেছি রান্নাঘরে। তো আজকে আমাদের রাত্রেবেলা সাধারণত কিন্তু ভাতই হয় আর একটা তরকারি হয়, বা যেদিন হয়তো নিরামিষ কিছু তরকারি হলো ভাজা হলো, মানে এটাই রাত্রে আমাদের মেনু থাকে। আর সারাদিন যেহেতু ডিউটি টিউটি করে না, সকালবেলা সেরকম ভাত খাওয়া হয় না, তো রাত্রেবেলা ওই জন্য আমাদের ভাতটাই হয়। তো বন্ধুরা এই যে আজকে আমাদের রাত্রের মেনু যেটা, সেটা হচ্ছে ডিম ভেজে আলু দিয়ে ঝোল। কিন্তু তো হাজব্যান্ডের জন্য শুধু একটা ডিম ভাজবো, কারণ সে খেতে চায় না ডিমের ঝোলে, মানে ওই ঝোলের মধ্যে দিয়ে। তো আর আমার আমার ছেলের আবার এটা ভালো লাগে। ছেলে আমার যেহেতু ডিম খেতে পছন্দ করে না, কিন্তু তবুও ভাজা ডিমটা হলে একটু আধটু খায় আর কি, এই ব্যাপার।
তো এই যে জল টলে জাগা টাগা সে করে ফেলছে, এই দেখুন লজ্জা পায় আবার, বুঝতে পারলে? এখানে ভাত নিয়ে বসে গেছি, বলেছিলাম ভাত আর এই যে ডিম ভাজা, ডিমের ঝোল ছিল, আর এটা ছিল, এটা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে মাছের মাখা আর কি, মাছ মাখা, মোরলা মাছ মাখা।
বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া হয়ে গেছে।
তো এবার নিশ্চয়ই রাতের খাওয়ার পরে সবাই ঘুমায়, আমরাও সেম কাজটাই করব, ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিদিন তো দিনের ভিডিও দেখাই, তো রাত্রেবেলা কি খাই না খাই সেই ভিডিও একটু করে নিলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
মর্নিং। তো এখন বাজে সকাল সাতটা। আমি উঠে গেছি, উঠে গিয়ে বাসি কাজকর্ম সেরে কাপড় টাপড় ধুয়ে এই যে দাঁত মাজছি।
তো দাঁত টাত মেজে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো শাশুড়ি মা পুজো করেছিলেন, এই যে গোপালের প্রসাদ। সকালবেলা কিন্তু গোপালের প্রসাদ খেয়েই আমি দিনটা শুরু করি। তো চলুন দেখি কি রান্না করা যায়। তো বন্ধুরা এখানে দেখুন আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, পটল আলুর তরকারি করব বলে। এখানে আবার ভাত হয়ে কিন্তু ভাত উপর দেওয়াও হয়ে গেছে। ওখানে পেছনে কড়া রেখেছি, পটলটা ভাজবো তরকারি করার জন্য। আর হবে শাক চচ্চড়ি, আর আলু সেদ্ধ দেওয়া আছে, বড়ি ভাজা হবে। এই হচ্ছে আজকের মেনু, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষই খাই আমরা। বন্ধুরা এই যে এইটা কি শাক বলুন তো? এটা কি লোটে? এটা হচ্ছে কাটা লোটে, এর চচ্চড়ি হবে। এটা না কেটে কেটে নিতে হয় আর কি গাছ থেকে। বন্ধুরা রান্না টান্না তো কমপ্লিট। রান্না টান্না হয়ে এই যে ছেলেকে নিয়ে দেখুন খেতে বসে গেছি, কিন্তু ওর খাওয়া দাওয়া অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এই যে দেখুন চুলটা আঁচড়ে নিচ্ছি আর কি। তো এবার খেতে বসবো। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আরেকটা ভিডিও নিয়ে। টাটা।